এই প্যাকিং করার পরে এই খাদ্যগুলো চলে যাবে আজকে বারকুন্ডু বাজার, সীতাকুণ্ড। আর সেখানকার আমাদের সম্মানিত ডিলার হলেন শাহাদত হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং বিদেশে যে সমস্ত খামারি ভাইরা অবস্থান করছেন এবং আমাদের ভিডিও দেখছেন, সকলকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা এগ্রো ফিড মিল থেকে। মৃত্তিকা এগ্রো ফিড মিলে প্রস্তুতি চলছে এখন খাদ্য প্যাকিংয়ের। তো আমরা এই প্যাকিং করার পরেই খাদ্যগুলো চলে যাবে আজকে বারকুন্ডু বাজার, সীতাকুণ্ড। আর সেখানকার আমাদের সম্মানিত ডিলার হলেন শাহাদত হোসেন। আমরা এই শাহাদত হোসেন ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু বলে দিই, zero one six one nine one four zero six eight four. এই নাম্বারে আপনারা যোগাযোগ করে এই বারকুন্ডু বাজার সীতাকুণ্ড থেকে মৃত্তিকা এগ্রো ফিডের যিনি সম্মানিত ডিলার শাহাদত হোসেন ভাই, তার কাছ থেকে আপনারা এই খাদ্যটা নিতে পারবেন। আমরা বাংলাদেশের সকল খামারি ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করব, আপনারা যারা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে থেকে আপনাদের পশুগুলোকে লালন পালন করছেন, আপনাদের খাদ্যেরও কিন্তু অঞ্চল ভেদের কিছু কিছু পরিবর্তন আছে। আপনাদের এলাকা ভিত্তিকভাবে নিজ নিজ খামারে আপনারা গরুগুলোকে খাবার খাওয়ান। তো আমাদের কাছে তথ্য আছে বাংলাদেশের এক এক অঞ্চলে এক এক ধরনের খাদ্যের প্রচলন আছে। তো এই প্রচলিত খাবারের মাঝে আমরা একটা আধুনিক অত্যন্ত গুণগত মানসম্পন্ন অর্গানিক খাবার নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। তো এই খাবারগুলো আপনাদের কাছে কেমন লাগে, আপনাদের পশুগুলো কেমন খায়, সেই বিষয়গুলো আপনাদের কাছ থেকে আমরা প্রত্যাশা করি যে আপনারা এই আমাদের মৃত্তিকা এগ্রো ফিডের খাবারগুলো খাওয়ান, দেখেন আপনাদের পশুগুলো কেমন খায়, তারপরে আমাদের বিষয়ে আপনারা মন্তব্য করতে পারবেন। তো আমরা চাচ্ছি যে আপনারা এই খাদ্যটাকে একটু পরীক্ষামূলকভাবে হলেও খাওয়ান আপনাদের পশুগুলোকে, দেখেন খাবারের মানটা কেমন। আসুন আমরা একটু এই খাবারের মানের বিষয়ে কথা বলি, বা উৎপাদনের যে ব্যবহার করা কাঁচামালগুলো কী কী হয় সেগুলো নিয়ে একটু কথা বলবো কাদের ভাইয়ের কাছে। চলেন তার কাছ থেকে শুনে আসি যে খাবারের গুণগত মানটা এবং উৎপাদন প্রক্রিয়ায় কোন কোন উপকরণগুলো ব্যবহার করা হয়েছে।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, দু টু গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। বাদ এটা এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেইটা আমরা এটা ইউজ করে থাকি। এটা আমরা এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, সেইটা এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড টু, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদ, খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে। এটা এটা ক্র্যাশিং করে দেয়। এটা অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগল, ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা। এটা এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে তিরিশটা স্যাম্পল এখানে আছে, তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা এতক্ষণ শুনছিলাম কাদের ভাইয়ের কাছ থেকে যে তিনি কোন কোন উপকরণ ব্যবহার করে আপনাদের কাছে এই খাদ্যটা পৌঁছে দিচ্ছেন সে বিষয়ে। তো আমরা কথা এখন বলবো মৃত্তিকা এগ্রো ফিড মিলে যে খাদ্যটা আজকে যাচ্ছে বারকুন্ডু বাজার সীতাকুণ্ড, শাহাদত হোসেন ভাই, তিনি হলেন এই সীতাকুণ্ডর আমাদের সম্মানিত ডিলার। তো এই ভাইয়ের কাছ থেকে আপনারা যারা এই খাবারটা সংগ্রহ করতে চান তারা চাইলে এই নাম্বারটাতে যোগাযোগ করতে পারেন। আর পাশাপাশি যারা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে এই খাদ্যটা সংগ্রহ করতে চান সেই সমস্ত খামারি ভাইদের জন্য মৃত্তিকা এগ্রো ফিড কর্তৃপক্ষের মোবাইল নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে। অনলাইন থেকে নাম্বারগুলো আপনারা সংগ্রহ করে নিয়ে আপনাদের পরিমাণ মতো আপনারা খাবার বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে নিতে পারবেন। পাশাপাশি আপনারা এই খাবারটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের চার্জ একশো পঞ্চাশ টাকা আর খাবারের দাম তেরোশো টাকা, সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকায় পাবেন সাঁইত্রিশ কেজি ওজনের প্রায় তিরিশ আইটেম সমৃদ্ধ এই মিক্সার ভুসি জাতীয় খাবারটা। তো আমরা আপনাদের সকলের জন্য শুভকামনা রেখে আজকে বিদায় নেব। তার আগে আমাদের শাহাদত হোসেন ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু আবারও জানিয়ে দেই, zero one six one nine one four zero six eight four. এটা হলো শাহাদত হোসেন, বারকুন্ডু বাজার, সীতাকুণ্ড, চট্টগ্রামের আমাদের ডিলারের নাম্বার। সকলে ভালো থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।